আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার জন্য শুভকামনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই গাছটি
আজকে একটি অ্যাগ্লোনিমার উপরে খুব প্রয়োজনীয় একটা ভিডিও নিয়ে আসছি। স্নো হোয়াইট প্রজাতি গাছটি দেখুন কেমন ভুসি হয়ে গেছে। ইনশাল্লাহ এই ভুসি গাছটি আমি আজকে আপনাদের পটিং করে দেখাবো কীভাবে আমি পটিং করে বিশাল এই যে স্নো হোয়াইটের সাম্রাজ্য গড়েছি, সেটা আপনাদের স্বচক্ষে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রত্যেকটা ধাপ প্রয়োজনীয়, না টেনে দেখুন। প্রতিটা ধাপই আমি খুব প্রয়োজনীয় এই পয়েন্টগুলি তুলে ধরছি। প্রথমে দেখুন গাছটি আস্তে আস্তে নাড়াবেন যাতে শিকড়ের সমস্যা না হয়। গাছটি বের করে আনার পর দেখুন এখানে মাটি নেই বললেই চলে, মাটি নাই। আমি সম্পূর্ণ রেমেডি দিয়ে তৈরি করেছি আমার এই এগ্লোনিমার গাছটি। এই গাছের মধ্যে বলতে গেলে আমার ভিডিওতে অনেক ভিডিও দেওয়া আছে যে এগ্লোনিমার কী কী উপাদান আমি ব্যবহার করি। মাটি ছাড়া, সম্পূর্ণ মাটি ছাড়া আমি এগ্লোনিমার উপাদানগুলি ব্যবহার করে থাকি। শিকড়ে দেখুন প্রচুর শিকড় আসছে, প্রচুর শিকড় আসছে। আমি কদিন আগেও এই মাদার গাছটি থেকে কয়েকটি চারা পটিং করেছি। আজকেও দেখুন প্রায় 3 থেকে 4টি চারা হয়তোবা আছে, ভিডিওতে দেখতে পারবো। দেখুন পানির মধ্যে দেওয়ার পরে শিকড়গুলি মনে হয় যেন একেবারে এই ছড়িয়ে ছিটে আছে। এখানে 3 থেকে 4টি চারা হবে মেবি সম্ভবত। তো দেখুন কাটিং করে আমি দেখলে বোঝা যাবে যে কয়টি গাছ এখানে আছে। প্রতিটা শিকড়ে ভরপুর। এই শিকড়ে ভরপুর করার জন্য শুধু যে আপনি মাটি ব্যবহার করবেন তা না, শুধু যে আপনি এই রেমেডি ব্যবহার করবেন তা না, পানিতেও কিন্তু সম্ভব। আমার ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, আজকেও দেখাবো। দেখুন প্রথমে গাছটি আমি একটা ভালো ধারালো চাকু দিয়ে আলাদা করছি, একটা প্লান্ট আলাদা করলাম। ঠিক সেমভাবে আরেকটা প্লান্ট আমি আলাদা করছি, দুটো হলো। এবার দেখুন আরেকটি প্লান্ট আছে একেবারে ছোট, তো সেটিকে আমি আলাদা করব। তাহলে 3টি প্লান্ট পেলাম আমি আমার এই মাদার গাছটি থেকে, 3টি চারা গাছ পেলাম। তো এই 3টি চারা গাছে মোটামুটি 2টা 3টা চারা গাছে এক ধরনের পটিং ব্যবহার করব, আর যে মাদার গাছটি আছে সেই গাছটির জন্য একটু বড় পটিং ব্যবহার করব। খেয়াল রাখবো প্রত্যেকটা গাছের জন্য সেম পটিং করা যাবে না, কোনো পটিং বড় হবে, কোনো পটিং ছোট হবে। তো ঠিক দ্বিতীয় মতো আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি। দেখুন ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম, লাগানোর কয়েক মিনিট অপেক্ষা করব ফাঙ্গিসাইড যাতে লাগানো সম্পন্ন হয় আমার, আর সেটা যাতে শুষে নেয়। হ্যাঁ, আমি ওই কাটিং বরাবর ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি। যে কোনো ফাঙ্গিসাইড আপনি লাগাতে পারেন, কোনো বিধিনিষেধ নাই। ছেঁড়া শিকড়গুলি আলাদা করে দিই, যেগুলি ছিঁড়ে গেছে কেটে গেছে এগুলো আলাদা করতে হবে, আলাদা করে নিলাম। হ্যাঁ, শেষ চারা গাছটা দেখেন আমি এই ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম। এখন খেয়াল করব, মারাত্মকভাবে খেয়াল করব যে আমার যাতে ভুল না হয়। খেয়াল করব বন্ধুরা, যদি ভুল হয় তাহলে কিন্তু আপনারা খেয়াল করবেন একটা জিনিস, আমি কিন্তু কোনো ওই নার্সারি না, আমি শখের বশত আমার বাড়ির ছতলার উপরে আমি এই এগ্লোনিমার একটা বাগান তৈরি করেছি। এখানে আমার বিভিন্ন প্রজাতির এগ্লোনিমা আছে, আমার ভিডিওতে আসছে দেখুন। শখের বশত করেছি, কিন্তু আজকে আমার বিশাল বড় বাগানে দাঁড়িয়েছে। আমি আর চারা রাখতে পারতেছি না এরকম। আমি বিক্রি করছি না এখনও, এখন বিক্রি করব না, আমার বাগান শেষ করার পরে আমি বিক্রি করব। দেখুন ছিদ্রওয়ালা পটিং টপ, পটিং করার জন্য ছিদ্রওয়ালা টপটা আমি সিলেক্ট করব। আর এখানে রীতিমতো আগের মতো যে ককশিট ছিল আমার বানানো আগে ককশিট আছে, ককশিট দিয়ে এই ছিদ্রগুলি ভরাট করে দিব। এখানে যদি আমি পাথর তারপরে মোটা বালি দিয়ে ছিদ্রগুলি ঢেকে দিই তাহলে শিকড়গুলি নিচে ছড়াতে সমস্যা হবে। কিন্তু ককশিট একেবারে হালকা, শিকড় যদি নাড়িয়ে সে নিচেও চলে যায় সমস্যা হবে না। এই জন্য আমি ককশিট ব্যবহার করি, একেবারে হালকা, সেটা নাড়াতে পারবে শিকড়, কিন্তু একটা পাথরকে নাড়াতে পারবে না। দেখুন রেমেডি তৈরি করা আছে আমার আগের এগ্লোনিমা, আমি বারবার সেই একই রেমেডি ব্যবহার করে আসছি। আপনাদের আগে যা দেখাচ্ছে আজকেও সেম, ঠিক ককশিটের উপরে হালকাভাবে আমি কিছু রেমেডি দিয়ে নিই। রেমেডি দেওয়ার উপরেই আমি চারা গাছটি দেখুন স্নো হোয়াইট চারা গাছটি আমি এই পটিংয়ে এই ঢুকালাম। ঢুকানোর পরে ঠিক রেমেডি দিয়ে চতুর্দিকে সুন্দরভাবে ছড়িয়ে দিই। মনে হবে, অনেকে মনে করতে পারেন যে আমারও মনে হয় নার্সারি, আসলে ভাই ভুল করবেন, আমার এখানে এটা নার্সারি না, আমি একটি গাছ মাত্র এনেছিলাম নার্সারি থেকে, মাত্র একটি গাছ। একটি গাছ থেকে ঠিক যেভাবে আমি এই গাছগুলি পটিং করছি এভাবেই আমি গাছগুলি প্রত্যেকটা গাছ পটিং করে থাকি। তো আপনারা যদি ঠিক সেমভাবে আমার রুলটা ফলো করেন তাহলে আপনাদের এরকম বিশাল বড় এগ্লোনিমার বাগান তৈরি হয়ে যাবে। প্রায় 50টা গাছ আমি দেখেছি, গুনেছি আজকে, প্রায় 50টা এই এগ্লোনিমার গাছ আমার বাগানে তৈরি হয়েছে। ঠিক এভাবেই সেম পটিং ব্যবহার করবো না, আমি আগেই বলছি, যেটা চারা গাছ সেটার জন্য ছোট পটিং, আর যেটা মাদার গাছ হবে, আমি এখানে আমার ভিডিওতে একটা চারা গাছ দেখালাম, আর এখন আমি মাদার গাছটি পটিং করে দেখাচ্ছি। মাদার গাছটি সবসময় খেয়াল রাখবো মাদার গাছটি যাতে পটটা বড় হয়, তার কারণ এই গাছটি অনেক বড় আকারে থাকে এবং এর থেকে আমরা ছোট প্লান্ট বা ছোট চারা গাছ সংগ্রহ করব। তাহলে এটাকে আমার একটু বড় পট দিতে হবে, কারণ গাছটি বড়, শিকড় বেশি, এখান থেকে আমি চারা নিব। তো তাহলে যদি আমি এই সেম ছোটো পটই দেই তাহলে আমি চারা আসবে কীভাবে? আসবে না। এই জন্য আমার খেয়াল রাখতে হবে যাতে আমি মাদার গাছটিকে ঠিক আগের মতোই বড় পটিংয়ে পটিং করতে পারি। তো আমি দেখুন ঠিক প্রথম চারা গাছের মতোই আমি মাদার গাছটিকেও বড় পট নিয়ে ঠিক সেমভাবেই রেমিডি দিয়ে ভরে দিচ্ছি। বন্ধুরা খেয়াল রাখবেন, একটা জিনিস খেয়াল রাখবেন, প্রতিটা জিনিসই সাধনা করলে সাধনার ফল পাওয়া যায়। আমি শখের বশত শুরু করেছি আমার বাড়ির ছাদের উপরে। আপনারা বারান্দায় যে কোনো এই আউটসাইডে, আউটডোরে যদি শখের বশত করেন, দেখবেন একদিন বিশাল বাগান তৈরি হয়ে যাচ্ছে। তবে রুলসটা ফলো করতে হবে, খেয়াল রাখতে হবে। দেখুন ছোট চারা গাছটিতে আমি ছোট টব নিয়েছি, আর যেটা মাদার গাছ আমি বড় টব নিয়েছি। ঠিক আপনারাও সেমভাবে ফলো করে এভাবে পটিং করবেন aglaonema snow white. আজকে বন্ধুরা আমি প্রায়ই বলি যে আমি প্রয়োজনীয় ভিডিও দিয়ে থাকি, যদি আপনাদের মনে করেন যে আপনাদের উপকার হয় সামান্যতম, তাহলে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে দোষটা কিসের? চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার কাছেও উৎসাহ লাগে। দেখুন আমি আমার বাগানে পানির মধ্যে কিছু গাছ লাগিয়েছি, যেটা বিশাল আকারে ভুসি হয়ে গেছে, শিকড়ে ভরে যাচ্ছে। দেখুন শুধু পানি নয়, রেমিডি নয়, মাটি নয়, যে কোনো স্থানেই এই স্নো হোয়াইট গাছটি আপনারা পটিং করতে পারেন, লাগাতে পারেন। তো বন্ধুরা যদি ভালো লাগে চ্যানেলটি আবারও বলে রিকোয়েস্ট করি, যদি ভালো লাগে তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিন। আমি উৎসাহ পাবো আর একটা সুন্দর ভিডিও তৈরি করতে, আর একটা সুন্দর ভিডিও বানাতে। আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।